আমাদের গ্রামের চাষ। গরুটা আবার আমার মুখেও ফিরে তাকাচ্ছে।
এই আরে বাহু
যখন কলের লাঙল ছিল না তখন থেকে এই গরু দিয়ে চাষ করা হতো, আর এখন কলের লাঙল এসে গরুর চাষটা অনেকটা কমে গেছে। কি আলু ফেললে নাকি আবার?
এই না দুটো ভাই
এই দেখো দুটো, এটা হচ্ছে আলুর ক্ষেত ছিল।
যা।
মমিনুর, তাহলে নাঙলের দাম এখন কত ভাই?
হ্যাঁ, সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ,
আর এক জোড়া গরুর দাম এখন কত? তোমার এই গরুর দাম আনুমানিক
দাম এখন চার লাখ উপরে।
চার লাখের উপরে, তাই না?
হুম, চার লাখের নিচেই লাগবে না, উপরে ছাড়া।
দেখেন উপরে ছাড়া নিচে আসবে না। আর গরু দুটো খুব বিশাল গরু,
আই হো
খুব বলবান গরু, যেরকম চেহারা সুন্দর।
আই হো, আজ গেলে বুঝলে চাচা, আমি একবার নাঙল চললি চারজন খুঁজে পাচ্ছিল না। হো হো,
কেন খুঁজে পাচ্ছিল না কেন?
আলু মানে খুঁজে পাইছিল না, ওই তোমারটা নাঙল তুলি দাম। আর আজ যে কেউ নেই, আমি এক একা খুঁটলাম, তার মানে এক কেজি হয়ে
ও, আলুর তো এবছর খুব দাম, তাই না?
আলুর আবার দাম কম,
ও, আবার সবাই বলছে যে লস হয়ে যাচ্ছে আলুতে।
আলু কি লস যাবে? হো হো হো, একশো টাকা দিয়েছি কেজি কিনে লাগিয়েছে বিচারা।
কত, একশোর উপরে না?
তাহলে
আর কেজি বেচছে হচ্ছে এখন সম্ভবত মানে চারশো দশ টাকা বিশ টাকা মন বেচছে, পাইকারি নিচ্ছে আলু।
হো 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 হো, আয় হো,
আবার আমাদের যশোরের বিখ্যাত সেই খেজুর গাছ, গাছও দেখা যাচ্ছে।
কোন জায়গায় বসে দেখছো ওরা ঢাকা।
এখন উপরওয়ালার ইচ্ছা, দেখে ফেলাবে মমিনুরের, জানবে শুনবে।
আরে আহো, না হার নেই,
আতর বেড়বা নাকি? আর নেই, শশা শেষ,
এবার বাসুই দেবো।
এবার বাসই দেবে, মই দেবে।
হো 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 হো, না
গরুর সাথে কথা বলছে, দেখেছেন?
হ্যাঁ।
চুমকো দিয়ে দিয়ে গরুর সাথে কথা বলছে। এটা হচ্ছে গরুর ভাষা।